অনেক সময় AutoCAD-এ একটা লাইন একটা সার্কেলকে ডিভাইডেড করার প্রয়োজন পড়ে। আমরা বিভিন্ন ক্ষেত্রে ডিভাইডেডটা কাজে লাগে। প্রথমে একটা লাইনকে ডিভাইডেড করব, এল লেখে এন্টার। কি লেখে এন্টার? লাইন নেওয়ার জন্য এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক, লাইনটা স্ট্রেট করার জন্য F8। এখান থেকে আমরা 6 ফিট নেব। আমরা যদি এখানে একটা লাইনকে ডিভাইডেড করতে চাই, ডিআইবি দিব। কি দিব? ডিআইবি লেখে এন্টার। এখানে ক্লিক, 3 লেখে এন্টার। কি লেখে এন্টার? 3 লেখে এন্টার। এখন যদি পয়েন্ট শো না করে তাহলে কি দিবেন? পি টাইপ। পি টাইপ, এখান থেকে যে কোনো একটা পয়েন্ট শো করে দিবেন। সাইজটা অবশ্যই পয়েন্ট সাইজটা 5 দিবেন অথবা 10 দিবেন, আপনার কাজের জন্য যেটা অলরেডি কিন্তু শো করছে। এখন আমরা যদি একটা সার্কেলকে ডিভাইডেড করতে চাই, সি লেখে এন্টার। কি লেখে এন্টার? সি লেখে এন্টার। এখান থেকে 20 দিয়ে দিলাম। এখন এটাকে আমরা ডিভাইডেড করব, ডিআইবি লেখে এন্টার। জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে 8 লেখে এন্টার। অলরেডি কিন্তু 1 2 3 4 5 6 7 8। ওকে, এখন যারা 7-এ কাজ করেন তাদের আবার প্রশ্ন থাকতে পারে যে পি টাইপ তো কাজ করে না 7-এ। আমাদের আপডেট ভার্সনে কিন্তু পি টাইপ অপশন আসে। তারা কি করবেন, এখান থেকে মেনু বার শো করবেন। সর্বপ্রথম অ্যারো বাটনে ক্লিক করে শো মেনু বার। যারা আপডেট ভার্সনে কাজ করেন তাদের তো মেনু বার শো করার প্রয়োজন নাই। টুলসে যাবেন, টুলস থেকে ফরম্যাটে যাবেন, সরি ফরম্যাট থেকে পয়েন্ট স্টাইল, এখান থেকে যে কোনো একটা পয়েন্ট সিলেক্ট করবেন। ওকে, এখন এক স্টুডেন্ট প্রশ্ন করছে যে আমরা এক ক্লিকে পয়েন্ট হাইড করব, সেটা কিভাবে? এখান থেকে পি টাইপ, কি লিখবেন? P type. P type থেকে এখান থেকে দেখবেন যে হাইড নামে একটা অপশন আছে, যে জাস্ট 2 নাম্বারটা ক্লিক করে ওকে দিবেন, দেখবেন যে এটা হাইড হয়ে গেছে। একে শো করাতে হলে তাহলে কি করবেন? পি টাইপ, ওকে, এখান থেকে জাস্ট একটা ক্লিক করবেন, ওকে দিবেন, অলরেডি শো হয়ে যাবে। আশা করি ডিভাইডেড নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে না। আপনি যদি লাইন ডিভাইডেড করার প্রয়োজন পড়ে এই পদ্ধতিতে লাইন ডিভাইডেড করবেন। আপনি যদি সার্কেল ডিভাইডেড করার প্রয়োজন পড়ে তাহলে এই পদ্ধতিতে সার্কেলটা ডিভাইডেড করবেন। আশা করি পারবেন।